সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বৃষ্টি বাদল দিনে আবারও আপনাদের মাঝে নতুন একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের মূলত টপিক হচ্ছে আমাদের দেশি শিং মাছ। দেশি শিং মাছ আপনারা কিভাবে চাষ করবেন এবং দেশি শিং মাছ চাষে কি কি মেডিসিন ব্যবহার করতে হয়, আজকের ভিডিওতে আমরা সবকিছু তুলে ধরব। এই দেখতে পাচ্ছেন লাল টুকটুকে দেশি শিং মাছ, খুবই সুন্দর সাইজ। সব ধরনের মাছের পোনা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, শোল, বোয়াল, পাড়, চিতল, ভেটকি, কোরাল সহ সকল প্রকার মাছের রেণু পোনা পাবেন। এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছ। শাওয়ারিং এ রাখা হয়েছে মাছগুলোকে, শাওয়ারিং দেওয়া হচ্ছে। খুব ছোট সাইজ, যারা সস্তায় মাছ কিনতে চান তারাই মূলত ছোট সাইজের মাছ কিনে থাকেন, এবং যারা অধিক পরিমাণে মাছ পুকুরে ফেলতে চান তারাই ছোট সাইজের মাছ কিনে চাষিদের কাছ থেকে, হ্যাচারি বাবার কাছ থেকে কিনে তারপর নার্সিং করে তারপর কালচারে দেন আর কি। দেখতে পাচ্ছেন মাছ খুব ওই শাওয়ারিং দিলে মাছ আপনার দ্রুত মানে দৌড়াতে পারে। বোয়াল মাছও দেখতে পারবেন আমাদের কাছে। বোয়াল মাছ দেখায় আপনাদের। এই দেখেন, এখানে দেশি ট্যাংরা, দেশি শিং এবং যমুনা নদীর বোয়াল মাছ। এই যেটা দেখতে পাচ্ছেন এটা বোয়াল মাছ। বোয়াল মাছ।
বোয়াল মাছ, দেশি ট্যাংরা মাছ এবং দেশি শিং মাছ একসাথে একটি ট্যাঙ্কিতে রাখা আছে দেখা যাচ্ছে, এবং আমরা আপনাদের দেখাচ্ছি যে তেলাপিয়ার সাথে আছে। একটি শিং মাছ অনেক বড়, আমি আপনাদের দেখাই। এই দেখেন মাছগুলো কত স্পিড, এখন স্থির ছিল, এখন মাছের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। মানে আপনাদের না দেখাইলে আপনারা বুঝবেন না। দেখেন মাছের স্পিড। এই একটা শিং, এই যে একটা শিং, কত বড়, কত বড় একটা শিং। কিছু শিং ওই ট্যাঙ্কির মধ্যে আর কি কানার ভিতরে ঢুকে পড়েছে। আমি আপনাদের একটি বড় শিং মাছ দেখাই, বড় শিং, প্রচন্ড বড় একটা শিং দেখাই। আর যারা বোয়াল মাছ দেখতে চান এই ভিডিওটির মধ্যে, তারা আমাদের সাথেই থাকুন। আপনাদের বোয়াল মাছ দেখাবো আজকে বিভিন্ন সাইজের। বড় শিং মাছ দেখায় আপনার মা মাছ, বড় শিং, এই দেখেন অনেক বড় শিং, এই যে দেখেন বিশাল বড় একটি শিং আপনাদের দেখাচ্ছি। এই দেখেন বিশাল বড় একটি শিং। এই যে একটা শিং বিশাল বড়, আরেকটা শিং হচ্ছে এই যে, এই দেখেন বিশাল বড় শিংটা, ক্যামেরায় ধরতে পারতেছি না। মোটামুটি আপনার 10-12 ইঞ্চি সাইজ লম্বা হবে, ডিমে ভরপুর মাছের। এটা মূলত মা মাছ। সাথে আরেকটি মাছ আছে, এর থেকে একটু ছোট, লুকানো আছে মাছটা। এই দেখেন, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে আরেকটি মাছ আছে, এই যে এটাও মূলত এখানে দুইটি মাছ একসাথে। এগুলো মাছ থেকে মূলত ডিম নিয়ে পুনঃ উৎপাদন করা হয়, তারপরে পুনঃ নার্সিং এর মাধ্যমে চাষিদের হাতে তুলে দেওয়া হয়। এই যে আবার বড় মাছটি এদিকে আসছে, লক্ষ্য করেন, এই যে আবার চলে যাচ্ছে।
খুব দ্রুত। আর যদি আপনারা ছোট সাইজের শিং দেখতে চান, এই দেখেন মাছের দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি কেমন দৌড়াদৌড়ি শুরু হচ্ছে। এই দেখেন বড় শিংটা শিং। যারা গোল্ডেন রুই বা লাল রুই চাষে দিতে চান তাদেরকে দেখাচ্ছি। গোল্ডেন রুই আছে, দেখায় আপনাদের, হাতে ধরতে পারতেছি না। লাল রুই, গোল্ডেন রুই, ঠিক আছে, বা সোনালি রুই কইলেও চিনে। দেখেন গোল্ডেন রুই বা সোনালি রুই, যে যেভাবে চিনেন। পানিতে দিলে মাছটা কতটুকু সুন্দর দেখা যাচ্ছে। আর আপনাদের ছোট সাইজের দেশি শিং মাছ দেখাইতে বলছিলাম, এই দেখেন ছোট সাইজের দেশি শিং মাছ। মাছগুলো 1.5-2 ইঞ্চি লম্বা। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে দেশি শিং মাছ। এই মাছগুলো আপনারা সরাসরি চাষে দিতে পারেন। আপনারা এই মাছগুলো পুকুরে দিতে পারেন, কোনো প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া বা কোনো প্রকার সমস্যা নেই। দেখতে পাচ্ছেন মাছগুলোর সাইজ, এরকম মাছ অনেক আছে এখানে, যে যেভাবে নেই আর কি। এছাড়াও এখানে আপনার দেখা যাচ্ছে যে রুই আছে, এই যে রুই ভেসে পানি যাচ্ছে, রুই আছে, সরপুঁটি আছে, কাতল আছে মাছ।
বাংলাদেশের 64 জেলা থেকে এখানে আসে মাছ নিতে বিভিন্ন জেলার লোক, যার দিয়ে চাহিদা মতো কেউ দেশি শিং, দেশি মাগুর। আপনাদের এখন যে মাছটি দেখাবো সেটি হচ্ছে তারাবাইং, খুব জনপ্রিয় একটি মাছ। এখান দিয়ে দেখা যাচ্ছে না, ট্যাঙ্কির ওই পাশে গেলে দেখাইতে পারবো। ওই দেখেন মাছ, এগুলো হচ্ছে তারাবাইং বা স্টার বাইং। দেখতে পাচ্ছেন তারাবাইং মাছগুলো খুবই স্পিড। আপনার বাংলাদেশের 64 জেলায় মাছ পাঠাইলে এক পিস মাছ নষ্ট হবে না, এরকম স্পিড। দেখতে পাচ্ছেন কতটুকু জুড়ে জুড়ে দৌড়াচ্ছে, অনেক স্পিড, অনেক স্পিড তারাবাইং মাছ। আপনারা আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা পাবেন, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, মনুসেক্স তেলাপিয়া, পাবদা, থাই পাঙ্গাস, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আপনার ব্ল্যাক কাপ, আইড় মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, ভেটকি কোরাল, এরকম সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে পাবেন। ঠিক আছে, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল থানা। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01775367193, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাছের পোনার অর্ডার করতে পারেন। আপনাদের আরেকটি বিষয় দেখাই, আমরা কিভাবে প্রাকৃতিক খাবার তৈরি করি। এই দেখছেন একটা ট্যাঙ্কিতে আমরা খৈল এবং কুড়া ভুসি একসাথে মিক্সড করে পচিয়ে তারপর এই মাছ আমরা মাছটাকে খাবার হিসেবে ব্যবহার করি, মাছের খাবার হিসেবে নিজে খাবার তৈরি করে। যারা নিজেরা খাবার তৈরি করতে চান তারা এরকম একটা পাকা ট্যাঙ্কিতে এক বস্তা খৈল, এক বস্তা কুড়া, এক বস্তা ভুসি সমপরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবেন 72 ঘন্টা। তারপর এই খাবারটা পচে যখন দুর্গন্ধ হবে তখন এই খাবারটা আপনারা পুকুরে দিতে পারেন, কাপ জাতীয় মাছের পুকুরে অথবা পাঙাশ তেলাপিয়ার পুকুরে নিজের হাতের তৈরি খাবার খাওয়াইতে পারেন।
আমার কইছিলাম না।
এক মিনিট। কই গেছলে? কার কয়টা কেজি? কত রিয়া? এটা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল দলা। আপনাদের যে পুকুরটা দেখাচ্ছি, এখানে আমরা শিং মাছের রেণু ফালাইছি। এখন রেণু থেকে 20 দিনে মাছটার সাইজ হচ্ছে আপনার 4-5 হাজার কেজি। কিছুক্ষণের মধ্যে আমরা এই পুকুরে জাল টানবো, জাল টেনে মাছগুলো আবার দেখবো। ওই কই যাবেন বাজার? Bye bye.
আর পুকুর হচ্ছে আপনার 50 শতক, 50 শতক জায়গা। আমরা 3 কেজি শিং মাছের রেণু ফালাইছি। আর এটা হচ্ছে আমাদের ছোট, এই দেখেন একটা ছোট হাঁপার মধ্যে বড় সাইজের কিছু মাছ পানি খাচ্ছে। যারা ব্ল্যাক কাপ মাছ নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। এখানে হাঁপাতে ব্ল্যাক কাপ মাছের পোনা রাখা হয়েছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী অর্ডার করবেন বাংলাদেশের 64 জেলায়। তুই তো থাস না, কি নাম করতে। এই দেখেন জাল, পুকুরে জাল রাখা হয়েছে। কিছুক্ষণের মধ্যে লোক আসবে। লোক আসলে আমরা দেশি শিং মাছটা দেখবো। এই পুকুরে আমরা 3 কেজি মাছের রেণু দিছিলাম 20 দিন আগে। তো মাছে ফুটি পারতেছে, দেখা যাচ্ছে যে ফুটি পারে, ঠিক আছে। দেখেন লক্ষ্য করেন মাছে ফুটি দিচ্ছে দেশি শিং মাছ, 20 দিন বয়স। 50% পুকুরে আমরা 3 কেজি রেণু ফালাইছিলাম। আমাদের নিজস্ব প্রোডাকশনের মাছ, আমরা নিজেই নিজেদের বোট থেকে মাছ আপনার ডিম সংগ্রহ করে ডিম ফুটিয়ে তারপরে পুকুরে পরিচর্যা করে দিয়েছিলাম। এখন মাছগুলো ফুটি পারতেছে। আপনারা লক্ষ্য করেন, পানিতে একটু লক্ষ্য করেন, লক্ষ্য করে দেখেন যে, তাহলে আপনারা বুঝতে পারবেন। কিছুক্ষণের মধ্যে আমরা এই পুকুরে জাল টান দিব, জাল টান দিয়ে আমরা মাছ দেখব আমাদের মাছের কিরকম প্রোডাকশন আসছে আর মাছগুলো কিরকম সাইজ আসছে, হ্যাঁ বেচার উপযুক্ত হচ্ছে কিনা। বাংলাদেশের অনেক জায়গা থেকে আমাদের ফোন করছে দেশি শিং মাছের পোনা নেওয়ার জন্য আমাদের কাছ থেকে। তো আজকে আমরা মাছটা পুকুরে জাল টান দিব, জাল টান দিয়ে মাছটা পরিমাপ করব কিরকম সাইজ আর কত লাইনের বা 1 কেজিতে কত পিস হয়েছে, সেই অনুপাতে আমরা বাংলাদেশের যেখানে আমাদের চাষি ভাইরা আছে, যারা আমাদের কাছ থেকে মাছ কিনে সবসময় নেয়, তাদেরকে আমরা বলবো, জানাবো যে এরকম সাইজের দেশি শিং মাছের পোনা আছে। যদি কারো লাগে তাহলে আপনারা নতুন যারা চাষি আছেন, দেশি শিং মাছ বা মাগুর মাছ, ট্যাংরা, গুলশা মাছ চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবার আপনাদের নাম্বারটা দিচ্ছি আমার, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775367193। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাছের পোনার অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছ নিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে অতি সুনামের সাথে মাছের পোনা বিক্রি করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আসতে পারেন না তারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দেব। কিন্তু পরিবহনের মধ্যে যখন আমরা পাঠাবো তখন আমাদের মাছের সংখ্যা যদি বেশি হয় তাহলে আমরা পরিবহন খরচে পাঠাই, আর যদি মাছের সংখ্যা কম হয়, ধরে কোন 20,000, 10,000, 5,000 এরকম যদি কেউ নিতে চান তাহলে আমরা আন্তঃপরিবহন জেলা টু জেলা বা বিভাগ বাস কাউন্টার আছে, বাস টার্মিনাল, আন্তঃপরিবহন, ইন্টারসিটি বাস, এরকম বাসের মাধ্যমে আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা অপেক্ষায় থাকেন, আমরা পুকুরে এখন জাল টান দিব। তো ভিডিওটা ধারণ করা সম্ভব হচ্ছে না, আমরা পরে ভিডিওটা করে আপনাদের দিচ্ছি, ঠিক আছে? এখন পুকুরে নামবো মাছ ধরতে, শিং মাছের ধরতে, কিন্তু আমার সাথে কেউ নেই মোবাইল হ্যান্ডেলিং করার মতন বা পানিতে মোবাইল নিয়ে নামার মতন। তো আমি কিছুক্ষণের জন্য বিরতি নিচ্ছি, তারপর পরবর্তীতে আপনাদের দেশি শিং মাছের ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। মাছের মেডিসিন এবং মাছের ওষুধ এবং মাছের পোনা, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, মাছের রোগ বা লাই প্রতিকার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ লাগলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের মাছের ভিডিওটি আর আমাদের চ্যানেলের ভিডিওটি ঘুরবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির মাছের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে ওই সাইজের মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? আপনারা মাছের ভিডিও দেখতে পারেন, আমাদের চ্যানেলে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাছের পোনার ভিডিও দেওয়া আছে। আপনাদের চাহিদা অনুযায়ী ওইখান থেকে আপনারা মাছের ভিডিও দেখতে পারেন, সরাসরি দেখে আমাদের বলবেন, আমরা ওইরকম সাইজের পোনা আপনাদের মাছে ডেলিভারি করব, অথবা আপনারা আমাদের কাছ থেকে এসে ওই মাছগুলোকে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা যাতে ভালো জাত এবং ভালো মাছের পোনা পেতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে আপনারা কি মাছের ভিডিও দেখতে চান সেটা আমাদের জানাবেন। এবং আপনাদের যদি কোনো মাছের সমস্যা বা কোনো পুকুরের পানির সমস্যা বা পুকুরের দূষিত কারণে মাছ মারা যায়, সেটা আমাদের কাছে শেয়ার করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ এবং সঠিক ওষুধ আপনাদের বলে দিব, আপনারা এটা প্রয়োগ করবেন, নিয়মানুবলী বলে দিব, আপনারা এটা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের যতটুকু সম্ভব ভালো হবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।